আসসালামু আলাইকুম। আমি DrNargisSultanaSumi, বন্ধ্যাত্ব, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং laparoscopy সার্জন। কর্মরত আছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা এবং নিয়মিত চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার, শান্তিনগর, ইউনিট ১, ঢাকা। আপনাদের বিভিন্ন অনুরোধের ক্ষেত্রে প্রেক্ষিতে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচন করি এবং সেই বিষয়ে আলোচনা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় বন্ধ্যাত্ব চিকিৎসা কেন ব্যয়বহুল? জি, আপনাদের এই জিজ্ঞাসা খুবই স্বাভাবিক। কারণ আমাদের দেশের মতো একটি অনুন্নত বা উন্নয়নশীল দেশে যেখানে দারিদ্র্যের হার অনেক বেশি, এরকম একটি দেশে যখন বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে একটু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে কিংবা মধ্যবিত্ত পরিবারের দম্পতিরাও আমাদের কাছে আসেন এবং তাদের দুঃখের কথা বলেন এবং এটাও জানান যে বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন পরীক্ষা করতে করতে ওষুধপত্রের খরচে আমরা এখন নিঃস্ব প্রায়, আমরা শেষ চিকিৎসা হিসেবে আপনার কাছে এসেছি। তখন আসলে মনে খুব দুঃখ পাই, কষ্ট পাই। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে তাদের জন্য পুরো চিকিৎসাটা যদি ফ্রি করে দিতে পারতাম তাহলে হয়তো আমি শান্তি পেতাম। কিন্তু এই ক্ষমতা কিন্তু আল্লাহ পাক আমাকে দেননি। তো কেন ব্যয়বহুল এই চিকিৎসাটি সেই বিষয়ে আপনাদের সাথে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকেই মনে করেন যে ডাক্তারের কাছে গেলেই শুধু বেশি বেশি টেস্ট দেয়া হয়, অনেক সময় অপর্যাপ্ত বা অপ্রয়োজনীয় টেস্ট দিয়ে শুধু শুধু তাদের বেশি পরিমাণে আর্থিক সম্মুখীন করা হয়। আসলে কিন্তু ব্যাপারটি ক্ষেত্রেই সঠিক নয়। কারণ আপনার যদি স্বাভাবিক সব কিছু থাকতো তাহলে কিন্তু আপনি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগতেন না। আপনার কিংবা আপনার স্ত্রী বা স্বামীর হয়তো বা এমন কোনো একটা সমস্যা রয়েছে বা হরমোনাল ইমব্যালেন্স রয়েছে যে কারণে আপনারা স্বাভাবিকভাবে গর্ভধারণ করতে পারছেন না বা ব্যর্থ হয়েছেন। তাই আপনাদের কি সমস্যার জন্য এমন হচ্ছে এটি যাচাই বাছাই করার জন্য কিন্তু প্রথমেই কিছু রুটিন পরীক্ষা নিরীক্ষার দরকার হয়। আর আপনার বয়স এবং পারিপার্শ্বিক অবস্থা এবং বিভিন্ন রকমের মেডিকেল প্রবলেম এগুলোর ভিত্তিতে কিন্তু আপনার কিছু স্পেশাল টেস্ট সেই আপনার বেসিক পরীক্ষার মধ্যেও অনেক সময় ইনক্লুড করা হয়। তাই প্রথমেই যদি আপনার চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষার খরচটি একটু বেড়ে যায়, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। হয়তোবা পরবর্তীতে আপনার এই চিকিৎসার বা এই পরীক্ষা নিরীক্ষার খরচ থেকে আপনি রেহাই পাবেন। আবার অনেক সময় দেখা যায় যে আমরা যখন ডিম বড় করার যে ওষুধগুলো দিই বা ওভুলেশন ইন্ডাকশনের যে ওষুধগুলো দিই, এগুলো দেওয়ার পরে আপনার ডিমটি পর্যাপ্ত বড় হয়েছে কিনা, ম্যাচিউর হয়েছে কিনা, এটি দেখার জন্য কিন্তু একটি নির্দিষ্ট সময়ে আপনার একটি ফলো আপ আলট্রাসোনোগ্রাম বা টিভিএস যেটা আমরা বলি ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাম, এটা করে কিন্তু দেখার প্রয়োজন হয় যে আপনার এই ওষুধের এই ডোজে আপনার ডিমটি পরিপক্ক বা ম্যাচিউর হয়েছে কিনা। আপনার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স দেখে বা চেহারা দেখে কিন্তু আপনার ভিতরের কার্যাবলী বোঝা কারোর পক্ষেই সম্ভব নয়। তাই তো বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, আলট্রাসোনোগ্রাম বারবার করা লাগে, প্রতি মাসেই করা লাগে। আবার অনেক সময় আরও একটু অ্যাডভান্স পরীক্ষা নিরীক্ষা যেমন laparoscopy, হিস্টেরোস্কোপি, এসব পরীক্ষা নিরীক্ষা বা চিকিৎসাও কিন্তু বন্ধ্যাত্ব চিকিৎসার একটা পার্ট হিসেবে একটা ধাপে আমরা অ্যাডভাইস করে থাকি। আবার সবচেয়ে যে টার্মিনাল পার্ট, এইগুলোর মাধ্যমেও যার কনসিভ হয়নি তার জন্য কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, তার জন্য চিকিৎসা রয়েছে আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনোলজি, যেমন টেস্ট টিউব বেবি। এই ক্ষেত্রে আইভিএফ বা ইক্সি বা আরও অন্যান্য পদ্ধতি রয়েছে, যেটি কিন্তু আসলে অনেকটাই ব্যয়বহুল। সরকারি প্রণোদনায় আমাদের দেশে কয়েকটি সেন্টারে কিন্তু আইভিএফ চালু হয়েছে, কিন্তু সব সেন্টারে চালু এখনও করা সম্ভব হয়ে ওঠেনি। কারণ এটি আসলে এর রিএজেন্টগুলো বা এর যে অবকাঠামোগত যে একটা বিপুল পরিমাণ খরচের ব্যাপার রয়েছে, আমাদের মতো একটি লো কস্ট লো রিসোর্স সেটিংয়ের কান্ট্রিতে সরকারের পক্ষেও এই সেট আপ সব মেডিকেল কলেজ হাসপাতালেও কিন্তু দেওয়াটা সম্ভব হয়ে ওঠেনি এখনও। তাই এটা সবসময়ই প্রাইভেট অর্গানাইজেশনেই এগুলো বেশি দেখা যায়। আর গভর্নমেন্ট ব্যবস্থাপনায়, সরকারি ব্যবস্থাপনায় যেখানে রয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে টেস্ট টিউব বেবি নিয়মিত হচ্ছে, কয়েকটি ব্যাচ হয়েছে, কিন্তু সেখানেও কিন্তু আপনাকে একটা বড় লম্বা লাইনে দাঁড়িয়ে বা এই লাইনে দাঁড়াতে দাঁড়াতে বা আপনার সিরিয়াল আসতে আসতে হয়তো আপনার বছরখানেক সময়ও লেগে যেতে পারে। তাই আপনাকে বন্ধ্যাত্ব চিকিৎসায় আপনি যখন শুরু করবেন তখন আপনার একটা মানসিক প্রস্তুতি রাখতে হবে এবং কিছু আপনার অর্থনৈতিক প্রস্তুতিও রাখতে হবে যে আপনার টাইম টু টাইম কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, বিভিন্ন রকমের ওষুধ, ইঞ্জেকশন কিংবা মুখে খাওয়ার ওষুধ বিভিন্ন সময় চেঞ্জ হতে পারে। আপনার শারীরিক পরিস্থিতি অনুযায়ী ওষুধগুলো আপনার চিকিৎসক আপনাকে পরিবর্তন করে দিতে পারেন, তাতে কিন্তু আপনার খরচ অনেক সময় কম বেশি হতে পারে। তাই এই চিকিৎসা শুরু করার আগে আপনাকে একটা মানসিক প্রস্তুতি রাখতে হবে, অর্থনৈতিক প্রস্তুতি রাখতে হবে যে চিকিৎসাটি করতে আপনাকে একেবারে শেষ পর্যন্ত পৌঁছাতে কিন্তু কয়েক লক্ষ টাকার ব্যাপার বা খরচ হয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন। আমি আশা করছি, দোয়া করছি যেন খুব অচিরেই যারা মা হতে পারেননি এতদিন, তারা অল্প দিনের মধ্যেই যেন আল্লাহ তাদেরকে কোল ভরে দেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।